কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চৌকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলার মজার খেলা। দেখি কাকা পারে কিনা। ঘুরন্ত চৌকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে না পারেনি। মেস, কাকা চৌকির বাধায় বল আটকে গেছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই পারে কিনা। চৌকির বাধা পাড়ি দিয়ে সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে চৌকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো একটি, শুনবেন তাহলে সবাই একসাথে একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইটিও জিতেছে পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন। কেমন লাগছে? দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য আবারও সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমার এই ভাই কিন্তু 10 লিটার সয়াবিন তেল। মনোযোগ দিয়ে বল গড়ালেই কিন্তু আপনি চৌকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারবেন। একটুর জন্য হলো না, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এবারে ভাই তুমি খেলবে, চলে আসো। খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবে। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবে ভাই, দেখা যাবে। মিস। ভাই এদিকে চলে আসো, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। বোর্ডে বল গড়িয়ে চৌকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা। মিস, চৌকির বাধায় বল আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সবাই আরো একটা জোরে তালি হবে।
Yeah, I actually loved it.
আমাদের এই ভাই পারে কিনা চৌকির বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলে বিজয়ী হতে।
বন্ধুরা আপনারা দেখতে থাকেন। মিস, ভাই চলে আসো এদিকে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবে, মনোযোগ দিয়ে বল গড়ালেই রিসিভারে বাঁধাতে পারবেন, কিন্তু ভাই পারেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, দেখা যাবে। একটুর জন্য চৌকির বাধায় বল আটকে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। ভাই টার্গেট করে দেখে বুঝে দর্শক বন্ধুরা, আমরা দেখি রিসিভারে বল ঘুরিয়ে দিতেই হবে দর্শক বন্ধুরা। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল করাবে ভাই, দেখা যাবে। একটুর জন্য মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে ভাই। আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, চলে আসেন দেখি। ভাই মনোযোগ দিয়ে বল করাবেন, তাহলে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। চৌকিতে যেন বল না বাঁধে খেয়াল রাখবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। মিস, চৌকিতে বল আটকে গেছে। আমার এই ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। এবারে খেলবেন আপনি, চলে আসেন। টার্গেট করে মারবেন, বল গড়িয়ে দিবেন।